Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ওয়েলকাম। এখন ঘড়ির কাঁটাতে সময় হচ্ছে ওই সকাল 8টা মতন। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আশা করব ভীষণ ভালো লাগবে। তোমাদের দাদাভাই বলছিল ওকে একটু লুচি আর তরকারি করে দেওয়ার জন্য, তারপরে ঝটাপট করে সাদা আলুর তরকারি আর লুচি করে দিলাম। তো সেটা আমরা কিন্তু খাওয়া দাওয়াটা করে নিয়েছি। আর এদিকে দেখো খাওয়া দাওয়াটা করে বাসন কয়টা ছিল সেগুলো কিন্তু মেজে জায়গাতেই রেখে দিয়েছি। তো সকালবেলা যে কাজগুলো থাকে, বাইরের কাজ ঘরের কাজ মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। তো ভাবলাম যে ওরা ওই ঘরে খেলা করছিল, তো ভাবলাম ঘরটাও মুছে চানটা করে পুজোটা দিয়ে দেবো। আর কি বলো তো, তোমাদের দাদাভাই আজকে কদিন সকাল সকালেই বেরোচ্ছে আমার বাসুরের সাথে, সেজন্য ওকে কিন্তু রান্নাবান্না করে খাইয়েই পাঠাই। তো ভাবলাম যে চানটা করে পুজোটা দিয়ে দিই, না হলে না ছেলেকে নিয়ে এগুলো করতে ভীষণই কষ্ট হয়। তো ভাবলাম যে এই কাজগুলো আগে করে নিই। আর এদিকে দেখো চান করে চলে আসলাম। আর আমার এই নীলকণ্ঠ গাছের এত পরিমাণে ফুল ফুটে বেশ ভালো লাগে। আর এই গাছটার মধ্যে কিন্তু অনেকই ফুল ফুটে, আর এই ফুলগুলো কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো দেখো গাছে অনেক ফুল ফুটে, অনেক তো ডাল কেটে নিয়েছি, আর যে কয়টা ফুল ফুটে সেগুলো দিয়ে কিন্তু আমার পুজো হয়েও যায়। এদিকে দেখো ছেলে কি করছে, বারবার ঠাকুরকে প্রসাদ দিচ্ছিলাম, ও কিন্তু বারবার নিয়ে নিচ্ছিল। প্রত্যেকটা দিন কিন্তু এরকমই করে। তো ভাবলাম তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তোমাদের দাদাভাই তো একটু বেরোবে বললাম, তো রান্নাটা ঝটাপট করে করে নিয়েছিলাম। আজকে কি রান্না করছিলাম বলো তো বন্ধুরা? আজকে কুদলি আর আলু ভাজা করছিলাম, আর বাটা মাছের একটু ঝাল করছিলাম, আর ডাল। এটাই কিন্তু একদমই সিম্পলভাবে রান্নাবান্নাগুলো করে নিচ্ছিলাম। আর আমি সবসময় চেষ্টা করি একটু তাড়াতাড়ি করে রান্নাগুলোকে করে নেওয়ার জন্য, যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, ওকে কিন্তু টাইমলি খাওয়াতে হয়। সবসময় আমি চেষ্টা করি টাইমের মধ্যে রান্নাটা কমপ্লিট করে নিতে। এদিকে তোমাদের দাদাভাইকে ভাতটাও দিয়ে দিয়েছি, আর ও কিন্তু খেয়ে বেরিয়েও গেছে। আর তোমাদের সামনে কিন্তু আর সারাক্ষণ আসা হয়নি। আর এখন একটু বেরোবো, আমার একটু দরকার আছে, সে দরকারি কাজটা করার জন্য। আর এখন কিন্তু বিকেল 4টা মতো বাজে, তো ছেলেও কিন্তু রেডি হয়ে গেছে।
তো দেখো এদিকে আমরা গিয়েছিলাম একটা জায়গাতে, ওর ওখান থেকে কিন্তু এসতে মানে এত বৃষ্টি শুরু হয়েছে কি বলো তো বন্ধুরা, ওখানে গিয়েছি, ওখান থেকে আসতে আর পারছি না, প্রচণ্ড ঝড় বৃষ্টি, বৃষ্টিতে ভিজে ভিজে বাড়িতে আসলাম। আর কি বলো তো, ভাবলাম যে আমার একটু রান্নাঘরটাকে একটু 0 বাজেটেই সাজাবো। অনেক দিন আগে থেকে ভাবছিলাম যে রান্নাঘরটাকে একটু সাজাবো, তো কী দিয়ে সাজাবো বুঝতেই পারছি না, যেহেতু আমার রান্নাঘরটা তোমরা তো সবাই দেখেছো। তো আসার পথে কিছু কাগজ নিয়ে চলে আসলাম, এগুলো কিন্তু টিনের মধ্যে লাগিয়ে দেব। আর আজকে কয়েকটা ভিডিওর মধ্যে তোমাদেরকে বলেছিলাম যে রান্নাঘরে একটা কাজ করছিলাম, সেই কাজটা কি বলতো, ওই যে গ্যাসটা রাখার জন্য কিছু একটা ব্যবস্থা করছিলাম। আমি এখন চাইছি না যে রান্নাঘরের জন্য কিছু পয়সা খরচা করতে, যেহেতু আমাদের রান্নাঘর আলাদাভাবে করা হবে। এখন আপাতত এইটার মধ্যেই রান্নাবান্না করছি, কারণ এই টিনের ঘরটাও ভাঙতে হবে যখন সামনে আমার ঘর হবে। তো আমি না কোনো পয়সা খরচা করতে চাইছিলাম না। তো বাড়িতে যেহেতু কাজ হয়েছিল, কিছু সিমেন্ট ছিল, বালিও আছে, ইটও আছে, তো সেগুলো দিয়ে ইটের গাঁথনি করে উপরে কিন্তু প্লাই দিয়ে দিয়েছি হাফ, আর কিছু কাঠ ছিল আমাদের বাড়িতে, তো সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন পেছন দিয়ে কিছু কাগজ লাগিয়ে দিচ্ছিলাম, দেখতেও বেশ ভালো লাগবে। আর না হলে এরকমভাবে খালি টিনগুলো দেখতে একদমই বাজে লাগছিল। তো সেই জন্য দেখো কিছু কাগজ কিন্তু নিয়ে চলে আসলাম, সেগুলো কিন্তু এক এক করে লাগিয়ে দিচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, কাগজটা না আরও বেশি হলে ভালো ছিল, পরিমাণে কম হয়ে গেছে। তো যাই হোক, নেক্সট বার গেলে আবার একটু কাগজ নিয়ে লাগিয়ে দেব। আর এখন দেখো এক এক করে কাগজগুলো কিন্তু সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছিলাম। আর কাগজগুলো লাগানোর পর কিন্তু বেশ ভালো লাগছিল আমার এই রান্নাঘরটা। তো আমি সবসময় চেষ্টা করি যে আমার ঘরগুলোকে গুছিয়ে রাখতে। আর আমরা প্রত্যেকটাই মানুষ কিন্তু হাউস ওয়াইফেরা বেশিরভাগ সময় কিন্তু আমাদের রান্নাঘরের মধ্যে সময়টা কেটে যায়। তো আমরা এই রান্নাঘর যদি ভালো হয়, দেখতে গোছানো থাকে, তাহলে কিন্তু রান্নাঘরে থাকতেও ভালো লাগে। তো আমরা সবসময় কিন্তু বেশিরভাগ সময় যেহেতু রান্নাঘরের সময়টা অর্ধেকটা সময় কিন্তু আমরা রান্নাঘরে থাকতে হয়। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে রান্নাঘরটাকে একটু সাজাবো, কী দিয়ে সাজাবো বুঝতে পারছিলাম না। আমার কোনো রান্নাঘরে দামি কোনো জিনিস নেই, কোনো জিনিস আমি কিনছি না, যেহেতু আমি কোনো পয়সা খরচা করতে চাইছিলাম না, যেভাবে আছে ওইভাবে কিন্তু ঘরটাকে সাজানোর চেষ্টা করছিলাম। তো দেখো 0 বাজেটের মধ্যে ঘরটাকে সাজাচ্ছি, একদমই কোনো পয়সা খরচা করছি না। এদিকে দেখো মাঝখানে একটা বাঁশ ছিল, তো সেটাতে একটু কালার করে নিচ্ছিলাম। ঘরে একটু কালার ছিল না, কি ছিল বলো তো, একটু ফেব্রিক ছিল, সেটাতে একটু জল মিশিয়ে এখন কিন্তু বাঁশটাকে একটু হালকা করে কালার করে দিচ্ছিলাম। আর এভাবে কালার করে দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর চোখের সামনে যদি জিনিসপত্র যদি এরকম গোছানো থাকে দেখতে তো ভালো লাগে, আর জিনিসগুলো সুন্দর থাকলে কিন্তু দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো আমি কিন্তু এরকমভাবে কিন্তু আমার কাগজগুলোকে একদম টিনের পাশে লাগিয়ে দিয়েছি, আর দেখতে তো বেশ ভালো লাগছিল। আর একটা কাবার ছিল বলতে ডাইনিং টেবিলের কাবার ছিল, এটাও কিন্তু আমার ঘরে বেশ এক বছর আগের কাবার, তো সেটাও কিন্তু আমি কিনেছিলাম, কিন্তু ব্যবহার করার মতন কোনো জিনিস ছিল না, সেটা কিন্তু এখন এখানে সুন্দর করে বিছিয়ে দিয়েছি। তোমাদের বললাম রান্নাঘরে আমার কিন্তু দামি কোনো জিনিস নেই, তো সেই জন্য শুধু একটা আছে, ছোট্ট একটা র্যাক আছে, সে র্যাকটা কিন্তু উপরে জায়গাতেই বসাবো, যেখানে সবসময় সব জিনিস রাখি যেগুলোই রাখবো। আমার যেহেতু একদমই ছোট ফ্যামিলি, আমার বাড়িতে আর কেউ নেই, তো সেই জন্য আমার রান্নাঘরে কোনো বাসনপত্র বেশি কিছু রাখি না, যেগুলো আমার দরকারি সেগুলো কিন্তু রাখি। যেহেতু আমার বেশি একটা বাসনের দরকার হয় না, যেগুলো রাখতে হয় সেগুলোই রাখি। তো দেখো যেগুলো দরকার হয় সেগুলো কিন্তু আমি গুছিয়ে এক এক করে সব জিনিস কিন্তু এই র্যাকের মধ্যে রেখে দিচ্ছিলাম। আর এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, আমার কিন্তু রাতে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর তোমরা তো বুঝতেই পারছো এখন পুরোটা ঘর অন্ধকার হয়ে গেছে, কারণ কি বলো তো আমার রান্নাঘরে যে লাইটটা আছে সেটার পাওয়ারটা না অনেকটাই কম। তো যেটুকু পেরেছি তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করেছিলাম, ভাবলাম যে ব্লগটা শেয়ার করব না, তারপরে ভাবলাম যে না শেয়ার করি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, ভালো মন্দ এটা কেন শেয়ার করব না। ব্লগটা যখন করেছিলাম তো অনেকটা রাত, তোমাদের তো বললামই, তো সেই জন্য কি বলতো এত একটা আলো ছিল না আর পাওয়ারটা তো অনেকটা কম ছিল, তার মধ্যে বাইরে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছিল, একবার কারেন্ট যাচ্ছে আর একবার আসছে, সেই জন্য আমার এই কাজটা করতে অনেকটাই সময় লেগে গেছে। আর এদিকে দেখো সব কিন্তু জিনিসগুলো এভাবে জায়গাতেই রেখে দিয়েছি। এদিকে বাজারের ব্যাগগুলো রেখে দিয়েছিলাম, আর কিছু প্লাস্টিক ছিল সেগুলো কিন্তু উপরে ঝুলিয়ে রেখেছি, আর কয়েকটা পেরেক লাগিয়ে নিয়েছি বাঁশের মধ্যে, ওখানে কিন্তু আমার কিছু জিনিসপত্র ঝুলিয়ে রাখা যাবে। এভাবে কিন্তু আমি নিচে রান্না করতাম, সবাই জানো। তো এই গ্যাসটাকে একদমই নিচে থেকে এখন উপরে উঠিয়ে নেব। আর জানো তো বন্ধুরা, আমার যখন ঘরটা সাজিয়েছি ভীষণ ভালো লাগলো, এতক্ষণ এত পরিশ্রম করেছি মনে হচ্ছে না ঘরটা সাজানো গোছানোর পর। তোমাদের দাদাভাই ছেলেকে নিয়ে ছিল, কারণ ওকে রেখেছে, আর এদিকে কিন্তু আমি একা একা আমার ঘরটাকে যেটুকু পেরেছি সব কিছু কিন্তু গুছিয়ে করেছি। আর জানো তো বন্ধুরা, প্রত্যেকটা মেয়ে চায় তার ঘরগুলোকে গুছিয়ে রাখতে, যেটুকু সামর্থ্য আছে ওইটুকু দিয়ে। আর কিছু জিনিস যদি কিনতাম ঘরটাকেও দেখতে কিন্তু বেশ ভালো লাগতো। আর তোমরা তো সবাই জানো, আর কি বলতো বেশি পয়সা আমি খরচা করতে চাইছি না, তো তোমাদের তো বারবারই বলছিলাম, তো এটুকু দিয়ে কিন্তু আমার ঘরটাকে সাজালাম। আর তোমরা একটু কমেন্ট করে বলবে যে ঘরটাকে সাজানোর পর কেমন লাগলো।
আর এদিকে দেখো একটা পেছনে যে একটা কাগজ দিয়েছিলাম সেটা আর এখন দরকার নেই। প্রায় এক বছরের উপর এই কাগজটা এখানে দিয়ে কিন্তু আমি রান্না করতাম, না হলে তো দেয়ালটা খারাপ হয়ে যেত সেজন্য। আর এখন ওটার দরকার নেই সেজন্য ওটা ছুঁড়ে ফেলে দিচ্ছিলাম। সত্যি কথা বলতে আমাদের প্রয়োজন যদি শেষ হয়ে যায় আর কোনো জিনিসপত্রের প্রতি মায়া হয় না, সেটা কিন্তু ছুঁড়ে ফেলে দিই। প্রয়োজন পুড়িয়ে গেলে কেউ কাউকে মনে রাখে না, সেজন্য আমি কিন্তু ওটা ফেলে দিয়েছি আর এটা আমার দরকারও লাগবে না। এদিকে দেখতে পাচ্ছ সামনে কিন্তু শিলনোড়াগুলো রেখে দিয়েছি, আর কিছু জলের ড্রাম আর বাসন রাখার ঝুড়ি। আর যেগুলো চেঞ্জ করব কালকে সকালবেলায় চেঞ্জ করে দেব, এখন কিন্তু রাতেরবেলায় এটুকুই সাজিয়ে গুছিয়ে রেখেছি। বললাম তো বেশ রাত হয়ে গেছে এগুলো করতে করতে। এই দেখে দেখো সব জিনিস কিন্তু এভাবে গুছিয়ে রেখেছি। আর এখন দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আমার তো বেশ ভালো লাগছিল, একদমই সিম্পলের মধ্যে এটুকু আমি সাজাতে পেরেছি। আর কি বলতো, ওই কাগজগুলো যদি একটু বেশি থাকতো পেছনের জায়গাটা পুরোটাই লাগিয়ে দিতে পারতাম। আর এদিকে দেখো গ্যাসের সামনে একটা র্যাক রেখেছি, এটার মধ্যে আমার যাবতীয় জিনিসগুলো রেখেছি। আর এখানে একটা থালের মধ্যে আমার যে তেলের বোতলগুলো রাখা হয় সেগুলো কিন্তু এক এক করে রেখে দিয়েছি। আর আমার কিন্তু রান্নাঘরে বেশি একটা জিনিস আমি রাখি না, যেটুকু রাখি আমার একদমই দরকারি জিনিস। এখানে একটা গ্লাসের মধ্যে মানে যা চামচ কাটার আছে সব কিছু এভাবে রেখে দিয়েছি। আর এভাবে রাখলে কিন্তু পেতেও অনেকটাই সুবিধা হয়। এদিকে দেখো র্যাকের মধ্যে যা মশলাপাতি কিছু জিনিসপত্র যা আছে এভাবে রেখে দিয়েছি। আর যেগুলো গোছাবো এগুলো কালকে সকালে গোছাবো। আর এদিকে একটা তার কাটা দিয়ে সব জিনিস কিন্তু ঝুলিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো কিছু কৌটো কাটা আর মিক্সার মেশিনটা এভাবে রেখেছি, আর দেখতে এরকম লাগছে। তো চলো তবে বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো যদি ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।